রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জজ এমনদের শাস্তি কি দিবে? জজ ডাকাতকে জিজ্ঞেস করছে, তুমি কেন ওর টাকা ছিনতাই করেছ? ডাকাত বলছে, না জজ সাহেব, আমি তো ওর টাকা ছিনতাই করিনি, ও তো নিজেই দিয়ে দিয়েছে। এখন জজ চিন্তা করছে যে এটা কেমনে সম্ভব, এ তো ছিনতাইকারী ডাকাত। তখন জজ জিজ্ঞেস করছে, সে কখন দিয়েছে, কেন দিয়েছে? ডাকাত বলছে, যখন তাকে আমি পিস্তল দেখিয়েছি তখন সে অনায়াসে দিয়ে দিয়েছে। এখন এর ফয়সালা কি করবেন? কোরআন জজকে শিক্ষা দেয় 5 নম্বর সূরা আল মায়েদার 45 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস। প্রত্যেকটি ঘটনা যা আমাদের আপনাদের সামনে ঘটছে এগুলি জজ তদন্ত করবে। ওই তদন্ত অনুযায়ী জানের বদলে জান, হাতের বদলে হাত, কানের বদলে কান, নাকের বদলে নাক, চোখের বদলে চোখ এবং প্রত্যেকটি জখমের বদলা তদ্রূপ দিতে হবে। এভাবেই ফয়সালা করতে হবে। এটি হচ্ছে শান্তির সিস্টেমের ফয়সালা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সত্য ফয়সালাকারী জজদেরকে অন্তত একটু দেখতে পারি। একজন পিস্তল নিয়ে ডাকাতি করবে আর একজন পিস্তলের ভয় দেখে পিস্তলের ভয়ে সবকিছু দিয়ে দিবে, এটা কোনো দেশের কাজ অন্তত হতে পারে না। ডাকাতের হাতে কেন পিস্তল আসবে? এই পিস্তল আসার যত রাস্তা রয়েছে সেই রাস্তাগুলি কর্তন করতে হবে। এগুলি হচ্ছে জজদের ন্যায় বিচার, ন্যায্য ফয়সালা। কোরআনের 5 নম্বর সূরা আল মায়েদার 38 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, চোর সে পুরুষ অথবা নারী যেই হোক না কেন চুরির হাতকে কর্তন করে দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মতে জীবন কাটানোর তৌফিক দান করুন।